তো গাইস ভাই দেখো, যেহেতু সৌমিতৃষার কোনো আপডেটস নেই, তো একটাই গান আমার মাথায় আসছে, ঠিক আছে, যে ভাই কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি। I mean আমার এটা এই লাইনটা আর ম্যাচ করছে না, বাট ইয়া, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো। ভাই এবার তো এসো, অনেক দিন হয়ে গেল ভাই। দেখো আমি সৌমিকে নিয়ে ভিডিও এই মুহূর্তে বানাতে চাইছি না, কারণ সৌমির কোনো আপডেট নেই। বাট ভাই ফ্যান্সরা, অডিয়েন্সরা চায়, ঠিক আছে, তারা আপডেট প্রতি মুহূর্তে চায়, প্রতিনিয়ত তারা কমেন্ট করছে সৌমিতৃষার আপডেট দাও ভাই, সৌমিতৃষার আপডেট দাও ভাই। বারংবার ভাই আমার কমেন্ট সেকশন ফুল হয়ে যাচ্ছে, ঠিক আছে। পুরোনো ভিডিওগুলোর ভিডিওগুলোতে এসে এসে তারা কমেন্ট করছে যে ভাই সৌমিতৃষার আপডেট দাও। ভাই আমি কোথা থেকে আপডেট দেবো? সে নিজে কোনো আপডেট দিতে চাইছে না এই মুহূর্তে, সে কী সিচুয়েশনের মধ্যে আছে আমরা কিছু জানি না, ঠিক আছে, বাট আমরা গেস করতে পারি হয়তো সে এই মুহূর্তে ট্রিটমেন্টের মধ্যে আছে বা রেস্ট নিচ্ছে, ঠিক আছে। এবার আমরা তো জানি এই কথাটা কোথাও না কোথাও সত্যি যে সে অসুস্থ হয়ে পড়েছিল, ঠিক আছে, সে সেটার ইঙ্গিত দিয়েছে বা সে সেটা বোঝাতে চেয়েছে ইনডাইরেক্টলি আমাদেরকে, ডাইরেক্ট বলতে চায়নি, বাট ইয়া ইনডাইরেক্টলি সে আমাদের এটা বুঝিয়ে দিয়েছে অনেক আগে থেকে। তবে হ্যাঁ, তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো আমি চেক করি, রিফ্রেশ করি বারবার গিয়ে দেখি কি আপডেট আছে কি না, বাট না, সেখানে কোনো আপডেট নেই। এই মুহূর্তে সে সোশ্যাল মিডিয়া থেকে পুরো বিরতি নিয়ে নিয়েছে, ঠিক আছে। সে তবু মাঝখানটা তবু কিছু আপডেটস দিচ্ছিল, কিছু স্টোরি শেয়ার করছিল, কিছু তার ভালো লাগা শেয়ার করছিল স্টোরিজ মাধ্যমে, বাট এই মুহূর্তে তার কোনো আপডেট নেই। কিছু করার নেই ভাই, নেই তো নেই, কিছুদিন আমাদের অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তবে হ্যাঁ, যখন সৌমি কামব্যাক করবে না ভাই, বাস তো ক্রিয়েট করবে, ঠিক আছে। কারণ সৌমি এই মুহূর্তে কোনো কোনো ইউনো কোনো মিডিয়াকেও কোনো সাক্ষাৎকার দেয়নি, ফোন কলে বলো বা সামনাসামনি কোনো সাক্ষাৎকার দেয়নি, ঠিক আছে। সেই কারণে তাকে নিয়ে কোনো আর্টিকেলসও বেরোচ্ছে না। মানে সৌমি পুরোপুরি বিরতি নিয়েছে, সৌমি পুরোপুরি ইউনো বলেছে এখন দূরে থাকো পরে আসো, ঠিক আছে। সৌমি কিন্তু সবাইকে মানা করে দিয়েছে, সেই কারণে ভাই না হলে সৌমির আর্টিকেল আসতো না ভাই, এতদিন হয়ে গেল ভাই, মিডিয়ারা সৌমির পিছনে পড়ে যেত, ঠিক আছে। আর পড়েওছে হয়তো, তারা তাদের তার থেকে হয়তো জানতে চেয়েওছে যে সৌমি কিছু তো বলো, সৌমি কিছু তো বলো।
কিছু আপডেট তো দাও। মানে তাদেরকে কোনো আপডেট দেয়নি, ঠিক আছে? সৌমি নারাজ কোনো আপডেট দিতে এই মুহূর্তে। তবে হ্যাঁ, সে কিন্তু খুব স্ট্রংলি কামব্যাক করবে এটুকু আমি জানি। যখন সে আসবে বাস ক্রিয়েট হবে, আর ভাই আর্টিকেলের ভরমার হয়ে যাবে, ঠিক আছে? সবাইকে সে সাক্ষাৎকার দেবে, অবশ্যই দেবে। বাট এই মুহূর্তে সে তার পার্সোনাল লাইফে, পার্সোনাল লাইফটাকে পার্সোনাল রাখতে চাইছে, সে কোনো কিছু মিডিয়া করতে চাইছে না, ঠিক আছে? সো হ্যাঁ, আমাদেরও তাকে স্পেস দেওয়া প্রয়োজন। আর বারবার যারা কমেন্ট করছো সৌমিকে নিয়ে আপডেট দাও, সৌমিকে নিয়ে আপডেট দাও, ভাই আপডেট অবশ্যই আসবে। চ্যানেলে জুড়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বাকি আপডেট আসবে, ঠিক আছে? আপডেট এলে আমি ভাই আপডেট অবশ্যই দিয়ে দেবো। কেন ভাই কেন দেবো না? আর সৌমি এত ফ্যান অপেক্ষা করছে তার তার একটা ছোটো আপডেটের জন্য, কেন দেবো না, তাই না? ভাই তাদেরও তো মন রাখতে হবে নাকি? তাদের মন তো আমি দুঃখ, তাদের মনে তো আমি দুঃখ দিতে পারি না, বা তাদেরকে তো সৌমির খবরের থেকে বিরত রাখতে পারি না আমি। অবশ্যই আপডেট এলে আমি দিয়ে দেবো, ঠিক আছে? জানিয়ে দেবো। বাকি হ্যাঁ, এখন এই ব্যাপারটাই হচ্ছে, আপাতত সৌমি একটু দূরে আছে, মিডিয়া থেকে দূরে আছে, সোশ্যাল মিডিয়া থেকে দূরে আছে, তার ফ্যান্সদের ইউনো পৌঁছ থেকে দূরে আছে। কেউ তাকে এখন ছুঁতে পারবে না, ঠিক আছে? সে নিজেকে একটু ইউনো মেনটেন রেখেছে, স্পেস মেনটেন রেখেছে। বলছে আমাকে একটু স্পেস দাও এই মুহূর্তে। বাকি এই বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে যা যা করার করবে। বাকি দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.